যারাবাল্লাহু মাসালান রাজুলান ফীহি শুরাকা ও মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামান লিরাজুল হাল ইয়াস্তাবিয়ানি মাসালা। দুইজন চাকর, এক চাকরের অনেক মালিক আর এক চাকরের একজন মালিক। এক চাকরের অনেক মালিক আবার পরস্পর ঝগড়া করে, কেউ কারোর দেখতে পারে না। আর এক চাকরের একটাই মালিক। কোন চাকর ভালো থাকবে? এক মালিক। যখন আমরা তাওহীদ বুঝি, আমার মনের প্রাণের চেতনার সবকিছুর মালিককে, ব্যথা বেদনা কষ্ট দুঃখ কোনো অস্থিরতা নেই, আমার মালিককে, আমার ভালোর মালিককে, খারাপের মালিককে, ভালো কে দেবেন, খারাপ কে দেবেন? আল্লাহ। সেই আল্লাহ কারোর কথা শুনে করে না, আল্লাহ সব জানে। আল্লাহ আমার জন্য কোনটে ভালো আমার চেয়েও বেশি জানে, ঠিক না? আপনার তাওহীদ যত উজ্জীবিত হবে, আপনার মন থেকে টেনশন, উৎকণ্ঠা, কষ্ট, ব্যথা, বেদনা সব চলে যাবে। ঝগড়া হলে ব্যথা থাকবে না, কষ্ট হলে ব্যথা থাকবে না। কষ্ট লাগবে, মানুষ তো আমরা। অসুখ হয়েছে, খুব ব্যথা, অল্প সময়ে মনে আবার শান্তি চলে এসেছে। হাসপাতালে দৌড়াচ্ছি, ছেলে মেয়ের অসুখ, কষ্ট হচ্ছে, কিন্তু মনে টেনশন নেই। আপনি শুধু তাওহীদের চেতনাকে উজ্জীবিত করে আল্লাহর মায়া, আল্লাহর রহমতকে হৃদয়ে সবসময় পাবেন, কোনো ব্যথা আপনাকে কষ্টে নিতে পারবে না। খুব ভালো করে বুঝুন, দুনিয়াতে অনেক মানুষ আছে এসি ঘরে থেকে, রাজপ্রাসাদে থেকে গমের ওষুধ খেয়ে গম হয় না, টেনশন কষ্টে বাঁচে না। আবার অনেক মানুষ আছে জেলখানার ভিতরে, কুড়ে ঘরের ভিতরে, ইটের বালিশে আরামে ঘুমাচ্ছে, কোনো টেনশন নেই। কোথার থেকে? ইমান থেকে, তাওহীদ থেকে। কাজে তাওহীদের বিশ্বাস আপনাকে সত্যিকারের মানুষ বানাবে। দুনিয়ার কারোর কাছে আপনি ছোট হবেন না। আমার মনে কোনো দুশ্চিন্তা নেই, ডিসি আমাকে দিতে পারে না, এমপি আমাকে দিতে পারে না, মন্ত্রী আমাকে দিতে পারে না, কেউ আমাকে নিতে পারে না, সবকিছুর মালিক কে? আমি সবাইকে সম্মান করি আল্লাহর হুকুম মানতে, সবার সাথে ভালো ব্যবহার করি আল্লাহর হুকুম মানতে, আমি কারোর পূজা করি না। এই অনুভূতি যখন আপনার ভিতরে আসবে, আপনি শিক্ষিত হন, অশিক্ষিত হন, মূর্খ হন, মুচি হন, মেথর হন, আপনি যেখানেই হন না কেন, যা হন না কেন, আপনার চেয়ে বলিষ্ঠ হৃদয়ের সুস্থ মনের মানুষ আর কেউ হতে পারবে না। এটা এমন একটা শক্তি, এমন একটা সম্পদ, যে অর্জন করে সেই বোঝে।
আর যে হারায় সে সবকিছু হারায়। তাই জন্য ভাইরা, তৌহিদের বিশ্বাসে আমাদের হৃদয়ের বেদনার ব্যথার ভালো মন্দের মালিক কে হয়ে যান? আমাদের মনে অনেক কষ্ট, স্বামী অন্যায় করে, বউ ঝগড়া করে, বাপ মা পার্শিয়ালিটি করে, কষ্ট আছে না নেই? যখন আল্লাহর তৌহিদ আপনার হৃদয়ে আসবে, দেখবেন সব ব্যথা চলে গেছে। আল্লাহর সাথে যখনই শেয়ার করবেন, আল্লাহ আল্লাহ মাটা পর্যন্ত পার্শিয়ালিটি করলো, আল্লাহ বউ কথা শুনলো না, আল্লাহ স্বামীটা ভুল বুঝলো, আল্লাহর সাথে কথা বলছেন, দেখবেন আপনার মনে সব কষ্ট চলে গেছে। কথা বোঝেননি? কাজেই আল্লাহকে আপন করে পেলে দুনিয়ায় সব পাওয়া হয়। এক আল্লাহর দিকে মন গেলে আপনার মনের সব কষ্ট চলে যাবে। আর এই জন্যই আমার লাভের জন্য, আমাকে পরিপূর্ণ মানুষ বানানোর জন্য, আমাকে মনুষ্যত্বের পূর্ণতায় নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাওহীদের বিশ্বাসের এত গুরুত্ব দিয়েছেন। আর শিরিক করলে কি হয় দেখেন, আল্লাহ শিরিক করলে কি হয় প্রথমেই বললেন, কোরআনে আল্লাহ অন্য জায়গায় বলেছেন, আল্লাহ কোরআনে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন পরিবারকে, যেটা আমরা সবচেয়ে কম গুরুত্ব দিই। আল্লাহ কোরআনে স্ত্রী, স্বামী, মিল মহব্বত, শান্তি, সন্তান, সন্তান প্রতিপালন করতে হয় কি করে, তাদেরকে কি নসিহত করতে হয়, অনেক কিছু শিখিয়েছেন। তার ভিতরে সূরা লোকমানে বাবার ছেলেকে কি কি নসিহত করবে এর একটা মডেল আছে। বাচ্চাদেরকে কি শিখাতে হবে স্কুলে, প্রাইমারি, সেকেন্ডারি, ইন্টারমিডিয়েট, বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে প্রথম পাঠ কি হবে, এটা সূরা লোকমানে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন। আপনার সন্তান দেশের সুনাগরিক হতে গেলে তার ভিতরে কি কি অনুভূতি তৈরি করতে হবে, এটা সূরা লোকমানে আল্লাহ তাআলা বলে দিয়েছে। আমি আজকে ওগুলো সব বলবো না। প্রথম কথা বলছে, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান তার ছেলেকে নসিহত করছেন, বাবু, ছোট্ট বাবু, কচি বাবা, খোকা, আদর করে বলছেন, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, কারণ শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, মহা জুলুম। কেন শিরিক জুলুম? কারণ আপনি আল্লাহর প্রতি অন্যায় করেছেন, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর সাথে আরেকজনকে শরিক করেছেন, জুলুম না? যে মা আপনাকে জন্ম দিয়েছেন, পেটে ধরেছেন, দুধ খাইয়েছেন, পালন করেছেন, আপনি যদি এখন মায়ের মতো শাশুড়িকে ভালোবাসেন, মার সাথে শিরিক করা হলো না? মা খুশি হয় না বেজার হয়? বেজার হয়। একটা ছোট্ট বাচ্চা মা একটু রাগী। আচ্ছা বলেন তো, বাচ্চাদেরকে মা বেশি মারে না নানি খালারা বেশি মারে? তারে বোঝা গেল মা হলো জালেম আর খালা হলো আপন, ঠিক না? মায়ের ছেড়ে খালার মায়াটা একটু বেশি হয়, ঠিক না? হ্যাঁ, তাহলে খুব ভালো করে বোঝেন, একটা একটা ছোট্ট বাচ্চা, দুই বছরের বাচ্চা, দেড় বছরের বাচ্চা, এরকম হয় না, তবে আমরা কল্পনা করি, সে জানে যে আমার মাটা খারাপ, বদরাগী, মা মা খুব ভালো তবে একটু বদরাগী, খালাটা খুব ভালো, মায়ের সে একটু ভালো। তোর যখনই কোনো সমস্যা হয় ও মার কাছে না যেয়ে খালার কাছে যায়। পানি খাওয়ার দরকার হয়, দুধ খাওয়ার দরকার হয়, টাকা পয়সা দরকার হয়, আইসক্রিম খাবে, কি করে? ও খালার কাছে চলে যায়। খালা একটু দুধ খাবো, মার একটু বলে দাও, খালা একটু আইসক্রিম খাবো, পয়সা দাও। আচ্ছা বলেন তো, ওই ছেলেটার মা কি ওই ছেলেটার পরে বিরক্ত হয় না খুশি হয়? কারণ ও ওর মায়ের মাতৃত্বকে অপমান করেছে, ঠিক না? মায়ের মাতৃত্বের দাবি হলো মা রাগ করুক আর যাই করুক, সন্তান কার কাছে যাবে? মার কাছে যাবে। ও মায়ের সাথে শিরিক করেছে, এই জন্য মা বেজার হয়েছে। কথা বুঝেননি? তা আল্লাহর রুবুবিয়তের দাবি হলো যে কষ্ট দিই, বিপদ দিই, আমরা কার কাছে যাব? কিন্তু আপনি বুদ্ধিমান, ওই ছোট বাচ্চা একটু বেশি বুদ্ধিমান, আপনি জানেন আমার বিপদটা দিয়েছে আল্লাহ, মুরগির অসুখ দিয়েছে আল্লাহ, ছেলের জ্বর দিয়েছে আল্লাহ, বিপদ আপদ দিয়েছে আল্লাহ, কিন্তু আল্লাহ তো আমার অত আপন না, খালা তো মায়ের চেয়ে বেশি আপন। আমি হুজুরের কাছে যাই, আহা হুজুর কত ভালো, দুই হাজার টাকাও নেয়, গায়ে হাত বুলিয়ে দেয়, আরো কত দোয়া করে দেয়, আহা আহা হুজুরের মতো দয়াল আর কেউ হয় না, আল্লাহ তো অত দয়াল না মনে হয়। এই জন্য আপনি যখনই বিপদ হয় আপনি আমার কাছে চলে যান, হুজুর আপনি জামাই বাবা, আপনি একটু আল্লাহর বলে দেন, আল্লাহ যেন আমার এটা দেয়। ওই বাচ্চা যেমন খালার কাছে যায়, আপনি আমার কাছে যান। আল্লাহ খুশি হচ্ছেন না বেজার হচ্ছেন? আপনি আল্লাহর রুবুবিয়তে, আল্লাহর উলুহিয়তে আমাকে আল্লাহর সাথে শরিক করে ফেলেছেন, আপনি বেঈমান হয়ে গিয়েছেন। কথা বুঝতে পারছেন না যেটা বলছিলাম ভাইরা? তে কাজেই প্রথম জুলুম হলো শিরক, বড় জুলুম। আপনি মার সাথে খালাকে শিরক করলে, মায়ের কাছে শাশুড়িকে বসালে, বউয়ের জায়গায় শালিকে বসালে, যেমন বউ রাগ করে, মা রাগ করে, ঠিক তেমনই আল্লাহর কাছে আল্লাহর যেখানে বসানো, আল্লাহর যেটা পাওনা, সেটা যখন আপনি অন্য কাউকে দেন, আল্লাহর সাথে শিরিক করা হয়, জুলুম করা হয়। কথা বোঝেননি? দ্বিতীয় বিষয় হলো ভাইয়েরা, আমার নিজের উপরে জুলুম। শিরিক যে করে সে তার নিজের উপরে জুলুম করে। কিভাবে? ওই যে আল্লাহ ওখানে বললেন মুশরিক মানে কি? তার অন্তরের মালিক হলো অনেক।
তাওহীদ ইমানদারের মালিককে একমাত্র, আর মুশরিকের কলবের মালিক অনেক। অমুক লোক দোয়া দিলে কাজ হয়, অমুক বদদোয়া দিলে হয়, অমুক ওই দরগার কচ্ছপের গায়ের ময়লা হলে সব সেরে যায়, অমুক নিম গাছের পাতা, অমুক দরগার মাটি, ওই লাউ দিয়াই মানত দিলে সারে, ঝাউ দিয়াই নিয়ে গেলে সারে, বাগেরহাটে গেলে সিলেটে গেলে নিশ্চিত সেরে যাবে, ওই শাহ আমানতের বাজারে যে সুতো বেঁধে দিয়ে আসলেই হবে। ও খালি ছোটে আর ছোটে আর ছোটে। আছে না নেই? যে আল্লাহ আমার কাছে রয়েছেন, যে আল্লাহ আমার ডাকটা শোনার জন্য মায়ের মতো বসে আছেন, মায়ের সে লক্ষ কোটি গুণ যে আল্লাহ আমাকে ভালোবাসেন, সে আল্লাহর কাছে না যে ও পাগলের মতো ছুটে বেড়াচ্ছে, ও পশুর মতো হয়ে গেছে, ওর মনের কোনো স্থিতি নেই, ও এটাকে ডাকে, ওটাকে ডাকে, ওটাকে ডাকে, ও আর নিজের উপরে সবচেয়ে মহা জুলুম করেছে। ঠিক না ঠিক ভাই? জি। এই জন্য মুশরিকের কোনো স্থিতি নেই, মানসিক শান্তি নেই, অস্থির, এখানে সেখানে ছুটে ছুটে বেড়ায়। কথা বোঝেন না? আর মুমেনের মন স্থির, কষ্ট হয়, অস্থির লাগে, আল্লাহর কাছে কান্দে, সেজদায় যায়, দোয়া করে, আবার স্থির হয়ে যায়, কোথাও ছুটে বেড়াতে হয় না। তিন নম্বর ভাইরা, এটা খুব গুরুত্বপূর্ণ। জালেম মুশরিক শুধু জালেম নিজের উপরে না, সমাজের জন্য বড় জালেম। দেখবেন সমাজে দুর্নীতি করে, অন্যায় করে কারা? যারা মুশরিক। কারণ যে তাওহীদবাদী সে জানে মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন আমার আল্লাহ, আল্লাহ সব দেখছে, আল্লাহ সব দেখছে। মুশরিকও জানে আল্লাহ সব দেখছে, মুশরিক জানে যে আল্লাহ সব দেখছে, কিন্তু ও জানে আমার গুরু, আমার ফাদার, আমার যিশু, আমার দেবতা, আমার অমক, আমার তমক, আমার বাবা, আমার দয়াল আমাকে আল্লাহর কাছ থেকে তরাই নেবে। কাজেই ও গোনা করে, ওষুধ খায়, ঘুষ খায়, অন্যায় করে, আকাম করে, খুন করে, ব্যভিচার করে, মদ করে, মাদক দ্রব্য পাচার করে, ও জানে যে আল্লাহ সব দেখে, নো প্রবলেম। হুজুর তো আর দেখে না, হুজুরের আমি দুই লাখ টাকা দেবো, হুজুর আমাকে তরাই নেবে। কথা বোঝেন না? আমাদের দেশে খ্রিস্ট ধর্ম প্রচার করছেন খ্রিস্টানরা, পরিকল্পনা নিয়েছেন আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, উনিশশো পনেরো সালের ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড অর্থাৎ পাঁচ কোটি মানুষকে তারা খ্রিস্টান বানাবে। আপনার খুশি হননি?
পনেরো সালের আর কতদিন বাকি আছে? চলছে আর মাত্র দশ মাস। এবং তারা কাজ করছে, লক্ষ কোটি মুসলমান খ্রিস্টান বানিয়ে ফেলেছে। কারণ মুসলমানরা তো ঘুমাচ্ছে, মারামারি করছে। আপনার আশেপাশে মানুষ খ্রিস্টান আপনি জানেন, কথা বলে না, কিন্তু আওয়ামী লীগ বিএনপিতে গেলে কথা বলে, বিএনপি আওয়ামী লীগে গেলে কথা বলে। আর নবীর উম্মত বেঈমান হয়ে নিজে জাহান্নামে যাচ্ছে, নবীকে গালি দিচ্ছে, অন্য মানুষকে জাহান্নামে বানাচ্ছে, কিন্তু কোনো চেতনা নেই। কি ভয়ঙ্কর অবস্থা। তো যেটা বলছিলাম ভাইরা, তারা মুসলমানদের ধর্মান্তর করার জন্য প্রথমে বলেন আমরা ইসাই মুসলমান, আমরা কোরআনও মানি ইনজিলও মানি। মুসলমানরা খারাপ, তারা ইনজিল পড়ে না, তাওরাত পড়ে না, কোরআন পড়ে, আমরা সব মানি। ওরা কি মানে ভাই? মানে কখনো শুনেছেন কোন মুসলমান কোন ধর্মের বই অপমান করেছে? গীতা, বেদ, বাইবেল, রামায়ণ, ত্রিপিটক কোন মুসলমান নিয়ে বাথরুমে ফেলেছে, পেশাব করেছে, আগুনে পোড়াইছে, কোনো ঘটনা আছে? নেই। আমাদের ধর্মে যখন কোনো অমুসলমান মুসলমান হইতে আসে, আমরা বলি নাকি তুমি হিন্দু ছিলে রামায়ণে পেশাব করে এসে, বলি নাকি? তুমি খ্রিস্টান ছিলে বাইবেল পায়ের নিচে দাও, বলি নাকি? আর খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার জন্য সেই ধর্মের ধর্মগ্রন্থ পালানো শর্ত। আমার কাছে আসছে একটা ছেলে, এখানে এক কণিকানা কোথায় চাকরি করতো, ছেলেটা হারিয়ে গেছে, আমি জানি না কোথায় গেল। তো ওর স্ত্রী মারা গেল, যুবক ছেলে পাগল মতো হয়ে গেছে, খ্রিস্টান ওর পিছে লেগেছে, তোমার আমরা বড়লোক করবো, এই দেবো তাই দেবো, খ্রিস্টান মুসলমানও ভালো না, দেখো তোমার বউটা মরে গেল, ওরা টাকা পয়সা দিল না, আমরা হলে দেখতে কত দিতাম, তো খ্রিস্টান হবে। তো সব রেডি হয়ে গেছে টাকা পয়সা। তখন বলছে দেখো সব রেডি, তবে কোরআন শরীফের উপরে উঠে দাঁড়াতে হবে। এখন ও যতই খ্রিস্টান হোক, ওর ভিতরেতেই মান আছে, ও পাগলের মতো আমার কাছে ছুটে চলে গেছে, হুজুর আমি কি করব। আমাদের গান্না ইউনিয়ন আছে, চেনেন না? গান্নাতে খ্রিস্টান মিশনারি তৎপরতা ব্যাপক, অনেক ছেলে মুসলমান হয়ে খ্রিস্টান হয়েছে, কেউ কেউ ওদের আবার খ্রিস্টান মিশনারিদের একটা খুব সুন্দর কৌশল যে এলাকার যুবকদের হাতে রাখে, হাদিয়া টাদিয়া দেয়, খাওয়ায়, গান বাজনা করায়। খ্রিস্টান না হলেও তারা তাদের প্রতি সিম্প্যাথাইজ থাকে, সহানুভূতিশীল থাকে। তো ওই গ্রামের একটা যুবক ছেলে মারা গেছে, ও খ্রিস্টান হয়েছিল, আমাদের নবীর নামে কোরআন অনেক আজে বাজে কথা বলতো, ইমাম সাহেবের সাথে ঝগড়া করতো, ফালতু কথা বলতো। কারণ সমাজে একমাত্র যাকে গাল দিয়ে কিছু হয় না সেটা কে? কে? যাকে গাল দিলে সমাজে, আমাদের সমাজে যে মানুষটাকে গাল দিলে কোনো প্রতিক্রিয়া হয় না, কেউ কিছু বলে না, সেই মানুষটাকে, হ্যাঁ বোঝেননি, ইমাম সাহেব। সেই মানুষটাকে ইমাম সাহেব। ইমাম সাহেবের গাল দিলে কেউ কিছু কয় না, ইমাম সাহেব। আর বাকি যত মানুষ আছে গাল দিলে রিয়াকশন হয়, হয় না?
একমাত্র যাকে গাল দিলে কোনো রিয়াকশন হয় না সে কে? ইমাম সাহেব। জি, এটাই বাস্তব, এটা মুসলমানদের দেশে এটাই বাস্তব। তো ইমামকে গাল দিত, ইমাম তো অসহায়, তো ইমামকে গাল দেওয়ার শেষে নবীকে গাল দিত। তো ওই লোকটা, ছেলেটা মারা গেছে। মারা গেলে গ্রামের লোকজন বলে, হুজুর জানাজা পড়াই দেন। এখন বর্তমানে খ্রিস্টানদের পলিসি হলো যে মুসলমান খ্রিস্টান হবে, নাম পাল্টাবে না, পরিচয় পাল্টাবে, মুসলমানদের সাথে মেশবে, বলবে আমরা মুসলমান, ইসাই মুসলমান, ভিতরে ভিতরে যখন অনেক হয়ে যাবে তখন তারা সেকেন্ড স্টেপে যাবে। তো যেটা বলছিলাম, তো জানাজা পড়াতে হবে। তো হুজুর বলছে না, ওর জানাজা, ও খুব খারাপ, আমার নবীর নামে যাতা গাল দিত, ও খ্রিস্টান হয়েছিল বলতো, ওর জানাজা হবে না। গ্রামের লোকজন ধরেছে, যুবকেরা আছে, কেন হবে না হুজুর, আপনি জানাজা না পড়লে আপনার মাদ্রাসা বন্ধ করে দেবো, চাকরি দিয়ে দেবো, গাল দিচ্ছে। তা আপনারা জানেন তো, ইমামের গাল দিলে তো কেউ ইমামের পক্ষে যায় না, তাই নাকি? একটা ফকিরের গাল দিলেও লোকে দু একজন প্রতিবাদ করে, ইমামের গাল দিলে প্রতিবাদ করে কারো দেখেছেন? একটা ইমাম মসজিদে তিরিশ বছর ইমামতি করেছে, নামাজ পড়েছে, দোয়া করেছে, মিলাদ পড়াইতে, তাবিজ দিয়েছে, আপনার বোর রোগ সেরেছে, ভাইয়ের রোগ সেরেছে, আপনি অনেক কিছু দেখেছেন। একদিন মসজিদে একটা কথা বলাতে একজন উঠে দাঁড়িয়ে তাকে গাল দিচ্ছে, কোনোদিন দেখেছেন আরেকজন উঠে প্রতিবাদ করেছে? দেখেছেন? পরে বাড়ি যেয়ে বলে যে হুজুর আসলে খুব খারাপ মানুষ, খুব আমার খারাপ লেগেছে। ঠিক না ঠিক? একটা ফকিরের গাল দিলে আরেকজন পাশে প্রতিবাদ করে, এই এত কথা বলছো কেন? এরকম আছে এখনো সমাজে। হ্যাঁ, ভিক্ষা দিলে দিদি। তো যেটা বলছিলাম, ইমাম সাহেব অসহায়, বেচারা নামাজ পড়াতে পারছে না, তার ইমানে বাধা দিচ্ছে, আবার গ্রামের লোকে চাপছে। এমন সময় ওই মরাল ছেলেটার মা বেরিয়ে আসছে বাইরের ঝগড়া শুনে, এসে বলছে যে ইমাম সাহেবের কথা ঠিক, আমার ছেলের জানাজা হবে না, কারণ আমি নিজে দেখেছি ও কোরআন শরীফের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। এরা বলে যে এরা নাকি কোরআনও মানে ইনজিলও মানে। মিথ্যা। মানুষ ধর্ম প্রচার করবে কিন্তু মিথ্যা কথা বলবে, এটা কোনো বিবেকমান মানুষ সহ্য করতে পারে না। আমরা প্রচার করছি এই এলাকাতে, গান্না এলাকাতেই সামান্য কিছু। তো একজন খ্রিস্টান হয়েছে, সে বলছে যে হুজুর আপনার সব কথা বুঝতে পারছি, আপনারটাই ঠিক, আসলে খ্রিস্টানদেরটা ভুল, কিন্তু হুজুর প্রায় পাঁচ ছয় বছর আমার পিছনে থেকে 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 বুঝিয়ে বুঝিয়ে কোরআন শরীফের উপরে দাঁড় করিয়ে আমার খ্রিস্টান বানাইছে। হুজুর এত সহজে তো আমি ছাড়তে পারবো না। কথা বোঝেন না? তো এইভাবে তারা যারা বলে যে আমরা সব মানি, তাদের মূল হলো অরিজিনাল জায়গায় যাওয়ার আগে মুসলমান হলে কোরআন পড়াতে হবে, হিন্দু হলে রামায়ণ গীতা পড়াতে হবে। মুসলমানরা কোনদিন বলে নাকি? বরং উল্টো, যে হিন্দুর ছেলে দেবদেবতা নেই আর কি মাত্র বাজে কথা বলতো, মুসলমান হওয়ার পরে আমরা বলি যে খবরদার, কোনো দেবদেবতার নামে খারাপ কথা বলতে পারবে না। হিন্দুরা অনেক সময় দেবদেবতা নিয়ে আর কি মস্করা করেন, চুটকি বানান, সিনেমায় কার্টুন বানান, এটা কোনো আইব মনে করেন না।
আর যখন কেউ মুসলমান হয়, আমরা মুসলমানরা বারবারই শেখাবে যে না, কোনো ধর্মের কোনো পূজনীয় কোনো ব্যক্তিত্বকে তুমি অপমান করতে পারো না। কথা বোঝেননি? তো যেটা বলছিলাম, এরপরে তারা যেটা বলে, যে কথা থেকে আমরা এই শিরিকের বিষয়ে আসলাম, তারা বলে দেখো সব ধর্ম জেলখানা আর খ্রিস্ট ধর্ম স্বাধীনতা। সব ধর্ম কি? খ্রিস্ট ধর্ম কি? ওরা বলে মানুষদের, আপনারা কি স্বাধীনতা চান না জেলখানা চান? মানুষ কি উত্তর দেবে? স্বাধীনতা চায়। প্রতারণা কত বেশি, এটা সহজ বোঝেন। আপনার গ্রামের কলেজ স্বাধীনতা, গেলেও সমস্যা নেই, না গেলেও সমস্যা নেই। আর ক্যাডেট কলেজ জেলখানা, আপনার ছেলেকে কোথায় দিতে চান? জেলখানা, জেলখানা। আপনি কি স্বাধীনতা পছন্দ করেন? ক্যাডেট কলেজ শতভাগ জেলখানা, আর আপনার গ্রামের ভাঙড়ি কলেজটা শতভাগ স্বাধীনতা। আপনার ছেলেকে কোথায় দেবেন? ক্যাডেটেই দেবেন। তাহলে কলেজ স্কুল কি স্বাধীনতার জন্য দিতে হয় না ছেলেকে মানুষ করার জন্য দিতে হয়? মানুষ করার জন্য। তাহলে ধর্ম কি স্বাধীনতার নামে পাপের লাইসেন্স দেওয়া, না মনের ভিতরে তাকওয়া তৈরি করে মানুষকে সৎ বানানোর জন্য? সৎ বানানোর জন্য।